বন্ধুরা, তোমরা যে গাছটাকে দেখছো, দেখো এটা একটা ক্যাকটাস জাতীয় গাছ। তো গাছটা সংগ্রহ করে রেখেছিলাম অনেক দিন আগে, প্রায় বর্ষার আগে থেকেই আর কি। তো গাছটা এই টবটাতে মানে বেশ মোটামুটি বৃদ্ধি ঘটেছে। একে বালি এবং ভার্মি কম্পোস্ট জাস্ট একটু দিয়ে একে ইয়ে করা হয়েছিল, potting করা হয়েছিল, ফার্স্ট potting. আমি এটা এক বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো এটা হচ্ছে ম্যামিলিয়ারিয়া এলঙ্গাটা, সায়েন্টিফিক নাম ম্যামিলিয়ারিয়া এলঙ্গাটা। একটু আমাদের পক্ষে নামটা একটু কঠিনই, এটা কিন্তু সায়েন্টিফিক নাম। এটাকে আমরা আরও নামে জানি, এটা Goldlace ক্যাকটাস বলা হয় এটাকে, Goldlace ক্যাকটাস। এটাকে আবার কেউ কেউ লেডি ফিঙ্গার ক্যাকটাসও বলে থাকে। মানে এটা দেখো একটা অনেক অনেকটা আঙুলের মতো, প্রত্যেকটা একটা আঙুলের মতো, কিন্তু অদ্ভুত একটা এর গঠন। এর ফুল ফুলটা খুব সুন্দর, মানে বসন্তকালে এর সাদা, কোনোটায় একটু হলদেটে, এরকম ধরনের ফুল ফোটে। খুব বাহারি ফুলটা, দেখার মতো। তো এটার আদি জন্মস্থান, যে জন্মস্থান হচ্ছে মেক্সিকো। এখন মেক্সিকো থেকে এটা ছাড়িয়ে সারা বিশ্বে এটা ছড়িয়ে গেছে এবং বহু মানুষ এখন বাগানিরা এই গাছটা লাগান এবং এটা চাষ করা হয়। এই গাছটার ভেষজ গুণ আছে। এই গাছটার যে রস, এই গাছের যে রস, এই রসটা মানে গাছের ডালটা কেটে নিয়ে এই যে রস বেরোয় আর কি, সেই আঠাটা, বা এটাকে যদি একটু পেস্ট করে দেওয়া হয়, সেই পেস্টটা যদি কোনো ক্ষতস্থানে লাগানো হয়, ক্ষতস্থানটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে বিশেষ করে জনজাতি গোষ্ঠী, বিশেষ করে আদি আফ্রিকান বা মানে নাইজেরিয়া, এই সমস্ত এলাকার মানুষেরা এটার রস কিন্তু খায়ও। এটাকে এটা কিন্তু বিষাক্ত কোনো গাছ নয়, কোনো ক্যাকটাসই বিষাক্ত নয়। তো এই গাছটা এইভাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, তার মধ্যে জানতে হবে বেশ কিছু গাছ আছে যেগুলো আমরা জানি যে এগুলো বিষাক্ত গাছ আছে। ক্যাকটাস স একদম হান্ড্রেড পারসেন্ট ক্যাকটাস যে অবিষাক্ত তা নয়, কিছু কিছু আছে সেটা বিষাক্ত। তবে হ্যাঁ, এই গাছটাকে দেখে কি মনে হচ্ছে, কাঁটায় ভর্তি তো নাকি, কাঁটাতে ভর্তি মনে হচ্ছে, কিন্তু এটা কাঁটা মানে শো করছে, কিন্তু কোনো রকম কাঁটা নেই। দেখবে, দেখো দেখো নাড়ছে আমি হাত দিয়ে, দেখতে পাচ্ছ? দেখছো, দেখো খুব নরম কাঁটা। এই কাঁটা তোমাকে ক্ষত করবে না, ক্ষত বিক্ষত করবে না। দেখো এরকম হচ্ছে একদম প্লেন হাতে, দেখতে পাচ্ছ? খুব নরম, ভীষণ, মানে একদম ওই যে বলছে না যে লেডি ফিঙ্গার ক্যাকটাস, একদম তাই। তো আমি এই গাছটাকে কী করবো এবার, এটাকে আমি potting করব। হ্যাঁ, এই potting হয়তো শীতকাল, অনেকে মনে করবে যে কী ব্যাপার শীতকালেও গাছ রিপটিং হচ্ছে, potting হচ্ছে, কিন্তু না, গাছকে ঠিকমতো পরিচর্যার মাধ্যমে potting করলে হ্যাঁ আমাদের করা যায় এবং আমরা করি। আমি অনেক গাছই করি, সব গাছ নয়। যেমন কয়েকদিন পরে গোলাপগুলো করব, আবার গোলাপের পরেই তো ফেব্রুয়ারি ঢুকে যাবে, তখন আবার মানে প্রচুর কাজ, প্রচুর কাজ। তো তখন এই কাজগুলো করার সময় পাবো না। তো এই কাজগুলো যে কোনো সময় তুমি যদি যত্নে করো, তোমার যদি যত্ন থেকে থাকে তুমি নিশ্চয়ই রিপোর্ট করতে পারো, কাটিং করতে পারো। আমি তো কয়েকদিন আগে একটা লঙ্কা গাছকে কাটিং করলাম, একটা ওটা ওই মানে জাব লেগে গিয়েছিলো, যেটা মিলিবাগ বলা হয়। তো আমি গাছটাকে নামিয়ে রাখলাম। তো মিলিবাগটাকে সরানোর জন্য ডালগুলোকে কেটে আবার অন্য একটা টবে ওকে প্রতিস্থাপিত করলাম সুন্দরভাবে। আবার দেখছি যে এখন ওর পাতা বেরোচ্ছে। অতএব নির্দিষ্ট সময়েই করতে হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, তোমার যত্ন দরকার। এবার দেখো এই যে পট, এই পটগুলো আমার ফুটো করে নেওয়া আছে, ভিতরে প্রত্যেকটি ফুটো আছে। এই ফুটো দুটি গাছ আছে এখানে, এখানে দুটি গাছ আছে। গাছগুলো আমি তুলে নিই, একটু তুলে নিই কষ্ট। এটা বালির মধ্যে আছে, বালি এবং কোকোপিটের মধ্যে আছে। আমি তুলে নিচ্ছি, দেখো। হ্যাঁ, এগুলো ঠিক আছে, দেখতে পাচ্ছ গাছটা? আমি কিন্তু শিকড় ধোবো না, কারণ এই সময় শিকড় ধোয়াটা ঠিক নয়। যা যা যেখানে লেগে আছে থাক, কোনো কিছু কাটাকাটি কিচ্ছু করবো না। তো ওই অবস্থাতে ওদের potting করব। এটাকে তুলে নিই। হ্যাঁ, এটাকে দেখো, আমি জল দিয়েছিলাম মানে গতকাল, তো জলটা ঠান্ডা রয়েছে, জলটা রয়ে গেছে। তো এবার দেখো এই দুটো পটে আমি যেহেতু বসাবো, হোল করা আছে, আমি এবার কী দিয়ে বসাবো? এবার সয়েলটা দেখো, এটা হচ্ছে বালি, একদম স্যান্ড, রিভার স্যান্ড। তো যেহেতু দুটো টবে বসাবো, আমার আর একটু বালি দরকার। এরা বালি পছন্দ করে, এটা মরুভূমির গাছ তো, হ্যাঁ, তো একটু বালি পছন্দ করে। বালির সঙ্গে আমি কী মেশাবো না, ভার্মি কম্পোস্ট দেবো, কোকোপিট দেবো, আর অ্যান্টিফ্যাঙ্গাস খোল, এগুলো দিয়ে আমি কিছু গাছটাকে বসাবো। দেখো এই যে আমার, এরপরে আমি কী দিচ্ছি দেখো, এটা বালি, পরিষ্কার বালি দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কোকোপিট। এ দেখো কতটা কোকোপিট দিচ্ছি, এ দেখো দেখতে পাচ্ছ, এতটা কোকোপিট দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এ দেখো এক মুঠো ভার্মি কম্পোস্ট দিচ্ছি। কী রয়েছে আরও একটু দিয়ে দিই, কারণ এটা খাবার, যদিও খাবার এদের দরকার নেই, এরা বালি জাস্ট একটু মাটি, অল্প মাটি, হ্যাঁ বালিটা পছন্দ করা সবচেয়ে বেশি। আর এরকম গার্ডেন সয়েল, এটা হচ্ছে গার্ডেন সয়েল। এবার গার্ডেন সয়েলের কিছুটা অংশ আমি দিয়ে দেবো। কতটা দিচ্ছি? এক মুঠো, আর এক মুঠো দিয়ে দিই, ব্যাস। আর একটা দিচ্ছি খোল, খোলটা আমি দেবো জাস্ট ওই এতটা, এলাম এতটা খোল দিচ্ছি আমি, আর একটু দিয়ে দিই, ব্যাস দিলাম, এটা হলো। এবার মিশিয়ে দিচ্ছি। এখন মেশানোর ব্যাপারটা খুব ক্লিয়ার, সবসময় ভালো করে মেশাবে, সযত্নে মেশাবে, যেন কোনোভাবেই কোনো জায়গায় মানে মিশ্রণের ত্রুটি না থাকে। যে কারণ মিশ্রণের ত্রুটি হলে কী হবে, সবচেয়ে মুশকিল হবে কি, মিশ্রণের ত্রুটিতে তোমার গাছের বৃদ্ধিটা কমে যাবে, কারণ গাছটাকে তো সেই জায়গায় শিকড় চালিয়ে খাবারটা নিতে হবে, অতএব শিকড় চালাতে চালাতে সময় লাগবে। যার জন্য আমাকে, আমি যদি মাটিটা মিশিয়ে রাখি সব জায়গাতেই সমান খাবার পাবে। সুতরাং এটা আমরা করব। বেশ, দেখো হয়ে গেল দুটো টবের মতো মাটি কমপ্লিট। এবার আমি টবে মাটি ভরে নিই। দেখো, হ্যাঁ দেখো এক মুঠো মাটি মানে সয়েল আর কি, যেটা আমি তৈরি করলাম সেই সয়েলটা ভরে নিলাম এক মুঠো, আর একটু দিই, দেড় মুঠো আর কি। ব্যাস, এবার মাটিটা একটু জাস্ট বসিয়ে দিই একটুখানি। এইবার গাছটাকে আমি কিন্তু প্রথম বড় গাছটা, এটাকে আমি কিন্তু একদম মিডল পয়েন্টে, একদম দেখো মিডল। গাছটা দেখে মনে হচ্ছে প্রচুর কাঁটা, তো বললাম তো কাঁটা নাই, এগুলো এগুলো ফলস কাঁটা, ভয় দেখানো কাঁটা। চট করে কোনো যারা তৃণভোজী প্রাণী তারা কিন্তু অ্যাটাক করতে পারবে না, অর্থাৎ ভয় পাবে তারা। তাহলে এটা হলো, ব্যাস মিডলে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার একটু টিপে দিই গোড়াটা যাতে না নড়ে। হুম, চারিদিকে দেখো আমি কিন্তু সমান করে দিচ্ছি খাবারটা। হুম, সমান করে দিলে হবে কি, যখন শিকড় তো ছাড়তে লাগবে, আর তখনই কিন্তু খাবারটা পেতে থাকবে।
আরেকটু দিয়ে দিই। খুব সুন্দর গাছটা, আমার খুব ভালো লাগে। অনেক ক্যাকটাস আছে আমার, তো এটা ওর মধ্যে খুব সুন্দর আর অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, যে একটা মানে যে গোল্ডেন ক্যাকটাস বলছে না, গোল্ডেন ক্যাকটাস সত্যিই তাই, একদম সোনার মতো লাগে রঙটা। মানে যখন আরও সুন্দরভাবে গাছটা যখন বাড়বে, এ দেখো কেমন বসানো হলো। হ্যাঁ, চারিদিকে মোটামুটিভাবে মাটি দিয়ে দাও, বালি মানে আমার তৈরি করা সয়েল দিয়ে দিলাম, যার মধ্যে বালির ভাগ হচ্ছে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট বালি, কারণ এরা বালি পছন্দ করে। আর কি কী দিলাম দেখলে, ভার্মি কম্পোস্ট, তারপরে কোকোপিট, খোল, হ্যাঁ এগুলো সব দেওয়া হলো। এই জাস্ট এবার এটা দেখো কী সুন্দর লাগছে, বেশ দেখো কি অপূর্ব লাগছে না। বেশ, এটা বসানো হলো, এটাকেও তাই করবো। দেখো এটাতেও বসিয়ে নি, মাটি দেওয়া হলো মোটামুটিভাবে। হুম হুম এবার এটা একটু বসিয়ে দিই। দেখ একদম মিডিলে বসিয়েছি, কিন্তু মিডিলে একদম ফুললি মিডিলে বসিয়েছি, যার জন্যে এ নড়াচড়া করতে পারবে না। আর ছাল মাটি সব দেওয়া আছে, একদম দারুণভাবে ও মানে বাড়বে আর কি, একদম সুন্দরভাবে। হুম আমি কিছুটা বের করে রাখলাম, মানে যাতে একদম গোড়া পর্যন্ত দিলাম না মাটিটা, এর একদম শিকড়টাকে ঢেকে দিলাম, আর শিকড় থেকে একটু উঠিয়ে দিলাম, যাতে ও খাবার পাবে আর চটচড় করে বাড়বে, একদম একদম দারুণ গতিতে বাড়বে আর কি, একটুকু থেমে থাকবে না। হুম এটা একটু ছোটো তো, একটু ইয়ে করতে হবে।
এরপরে আমি যেটা করব দেখবে, হ্যাঁ এটাই শেষ হয়নি, জল দেওয়া বাকি আছে, তারপরে আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যেটা একটা অ্যান্টিফ্যাঙ্গাস দিতে হবে। যে কোনো গাছ আমি বলেছি যে দেখো এটা এটা লাগানো হয়ে গেল, দেখো এটা অ্যান্টিফ্যাঙ্গাস দিতে হবে আবার, এরপরে দেবো অ্যান্টিফ্যাঙ্গাস, তারপরে জল দেবো। দেখো হুম, তো আমরা এভাবে লাগালাম। তো এইবার কী করবো, একটু অ্যান্টিফ্যাঙ্গাস দিতে হবে। অ্যান্টিফ্যাঙ্গাস, অ্যান্টিফ্যাঙ্গাসটা কেন দেবো না, শিকড়গুলো তো তুলেছি, শিকড়গুলো একটু ক্ষত বিক্ষত নিশ্চয়ই হবেই। যে কোনো গাছ তুলতে গেলে তার একটু ছিন্ন বিচ্ছিন্ন মূলগুলো একটু ইয়ে হবেই। এবার একটু করে অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দিচ্ছি, যাতে অ্যান্টিফ্যাঙ্গাসটা দিলাম, এরপর জল দেবো, তারপরে কী হবে না এর যে যেরকম মানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, যদিও ক্ষতি করতে পারবে না ক্যাকটাস জাতীয় গাছ তো, তবুও যেহেতু টবে লাগাচ্ছি কি থাকে তার ঠিক নেই। দেখো এই যে হলুদ সবুজ সবুজ দিয়েছি, এগুলো হচ্ছে ফ্যাঙ্গাসাইড বা অ্যান্টিফ্যাঙ্গাস। আমি সার্ফ ব্যবহার করি, সার্ফটা সবচেয়ে ভালো, মোটামুটি আমার কাজ দেয় ভালো। তো এই সার্ফটা দিলাম, আর ওটাতেও দিয়ে দেবো, এটাতে একটু দিয়ে দিই, হয়ে গেছে। দুটোতে ফ্যাঙ্গাসাইড দেওয়া হলো। হ্যাঁ, ফ্যাঙ্গাসাইড দেওয়ার পরে ঢাকনাটা পাতি লাগাতে হয়। হুম, তো এবার আমি কিন্তু জল জল দেবো এবার। তো দেখতে পেলে যে এই যে গাছগুলো, এই যে গোল্ডেন ক্যাকটাস বা লেডি ফিঙ্গার ক্যাকটাস যাই বলি না কেন, গাছ সুন্দর, প্রতিটি গাছই সুন্দর, তার সৌন্দর্য আছে, প্রকৃতিতে তার বেঁচে থাকার অধিকার আছে এবং সে নিজে সেভাবেই বেঁচে থাকে আর কি। মরুভূমির গাছ মরুভূমির মতো, এবং সেটাকে আমি মরুভূমির অত বড় গাছগুলোকে আমি ছোট্ট টবে বসাচ্ছি কেন এটাকে। তবে হ্যাঁ, একটা কথা বলে যাই যে আমি তো অ্যান্টিফ্যাঙ্গাস হাতে করে দিয়েছি, এটা আমি অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা দেবো। আর একটা কি না, বাচ্চাদের থেকে একটু দূরে রাখবে, কারণ বাচ্চাদের হাতটা খুব নরম তো, ওরা খেলতে খেলতে দেখতে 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 হয়তো হতে পারে খুব বেশি খুব নরম তুলতুলে হাত, তো কাঁটা ফুটে যেতে পারে। তবে কাঁটা নেই এগুলো, এগুলো দেখছো তো কোনোটাই কাঁটা নয় কিন্তু। এই দেখো আমি বারবার বলছি এটা কিন্তু কাঁটা দেখতে মনে হচ্ছে কিন্তু কাঁটা নয়। দেখো আমি ওই জন্য দেখে দেখে বারবার দেখাচ্ছি তোমাদের, দেখো এরকমভাবে দেখাচ্ছি, এরকমভাবে দেখাচ্ছি, এরকমভাবে দেখাচ্ছি, কোনোটাই কিন্তু কাঁটা নয়, কিন্তু খুব সূক্ষ্ম কাঁটাগুলো, মানে কোনোটাই ফুটবে না, ফুটে যাওয়ার মতো রক্তাক্ত করার মতন কাঁটা কিন্তু এগুলো নয়। অতএব নিশ্চিন্ত থাকতে পারো। তুমি বাড়ির হয়তো একটু উঁচু জায়গায় রাখবে যেখানে বাচ্চারা নাগাল না পায়, সেখানে তুমি বাড়িতে রাখতে পারো। তবে হ্যাঁ, রোদটা দরকার, মোটামুটি দিনের মধ্যে দু তিন ঘন্টা রোদ কিন্তু স্টিল রোদ দরকার, মানে শীত হোক বর্ষা হোক। বর্ষা হ্যাঁ আরেকটা বলে দিই, বর্ষার সময় গাছগুলো কিন্তু সাবধান, অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু গাছগুলো পচন ধরে যায়, গোড়ায় গাছগুলো মারা যেতে পারে। অতএব অতি বেশি জল দেবে না, তিন দিন চার দিন পর জল দেবে অল্প করে। হুম মাটি যদি মানে মাটি তো নয়, জাস্ট বালি মাটি, তো হার্ড যদি হয়ে যায়, দেখলে যে হার্ড হয়ে গেছে, জাস্ট একটু হয়তো হাফ কাপ জল তুমি দিয়ে দিলে, হাফ কাপ করে জল দিয়ে দিলে। হ্যাঁ, বেশি জলের এদের প্রয়োজন নেই, বাতাস থেকেই সব সংগ্রহ করে নেয়, অতএব চিন্তার কিচ্ছু নেই। এইভাবে কিন্তু পরিচর্যা করবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, দেখো যেহেতু এখন বসালাম তো একটু জল দিয়ে দিই বেশি করে। এরা বেশি জল নিতে পারে না, খুব বেশি জল দিলে গোড়াটা পচে যায় এবং পচনটা হচ্ছে মারাত্মক রোগ। এবং পচে গেলে এবারে সে গাছ সেই গাছটাই লাগ বাঁচবে না, পুরোটাই গ্যাংগ্রিন হয়ে যায়। যার জন্য খুব সাবধান এটা থেকে। জলের অতিরিক্ত জল ব্যবহার করবে না গাছে, অতিরিক্ত জল সহ্য করতে পারে না, রোদ দারুণ সহ্য করতে পারে, তবে তীব্র রোদের ওখানে গাছটার কালারটা অন্যরকম হবে। আর একটু ছায়া মানে ছায়াচ্ছন্ন জায়গায় রাখবে, যেমন হালকা রোদে, যেখানে রোদ সারাদিনের মধ্যে হয়তো সকালে দু তিন ঘন্টা পেলো, আর আর বিকেলে তিন চার ঘন্টা পেতে পারে। বিকেলের রোদটা তিন চার ঘন্টা, সকালের রোদটা দু ঘন্টা, এই যে কোনো অল্টারনেটিভ যে কোনো একটাই নিতে পারো, সেই জায়গায় রাখবে। তাহলে হবে কি গাছটার কালারটা খুব ভালো থাকবে। আর যদি তুমি তীব্র রোদেই রাখো সারাটা দিন, তাহলে কিন্তু রঙটা একটু বিবর্ণ হবে, মানে সবুজ এবং স্বর্ণালী যে ভাবটা সেটা কিন্তু আসবে না, একটু বেশি রকম বাদামি হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখলে তো তোমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, খুব ভালো থেকো।